আরেকজন নেতা বললেন, পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় কেউ বোঝে না। পিআর পদ্ধতি নির্বাচন কেউ খায় না মাথায় দেয় কেউ বোঝে না। দেখেন, রাজনীতি উপর থেকে নিম্ন পর্যন্ত কারা বোঝে? কয়জন বোঝে? কয়জন দেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা বোঝে? যারা বোঝে না তাদেরকে বুঝাই দেওয়ার দায়িত্বটা কাদের? পিআর পদ্ধতি এটা খায় না মাথায় দেয় এটা জনগণ বোঝে না, জনগণ বোঝে না, কিন্তু জনগণকে বুঝাই দেওয়ার দায়িত্বটা কাদের? তা জনগণ তো কি বোঝে? জনগণ চাঁদা দেওয়া বোঝে, জনগণ মারামারি বোঝে? এগুলো বুঝাইছে কারা? এই মারামারি বুঝাইছে কারা? এই খুন হত্যা বুঝাইছে কারা? এগুলো তো গ্রুপিং লবিং হয়ে আমরাই বুঝাইছি, আপনারাই বুঝাইছেন। তাহলে এই জনগণ পিআর পদ্ধতি নির্বাচন খায় না মাথায় দেয়, এটা কোনো ভাষা হলো? বা এটা একজন ঊর্ধ্বতন দায়িত্বশীল নেতার এটা বক্তব্য হতে পারে যে পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় কেউ বোঝে না? কেউ যদি না বোঝে, আপনার মানে কাজ হলো দেশের উপকারের সাথে, দেশের শান্তির সাথে, দেশের সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজদেরকে উৎখাত করার সাথে ভালো নেতা সংসদে যাবে, যোগ্য নেতা সংসদে যাবে, এটা জনগণকে কেউ বোঝে না, বুঝাই দেওয়া আপনার আমার দায়িত্ব। হ্যাঁ, আমার যেই পদ্ধতিতে আমাদের নির্বাচন হয়, আপনারা তাকিয়ে দেখেন, আসলে এমপি হওয়ার যোগ্যতা হয়তো আমার নাই। আমি কি করেছি? সুতোর ব্যবসা, ব্ল্যাকের ব্যবসা করি, অমুক করি, তমুক করি, হ্যান পাচার, ইতিহাস, বহু এমপিদের ইতিহাস তাকিয়ে দেখেন যে তারা আসলে তাদের জন্মসূত্র, রাজনীতির জন্মসূত্র কোথার থেকে আসছে, কিভাবে আসছে, কিভাবে ব্ল্যাকের ব্যবসা করতে যায়, কিভাবে কোন ব্যবসা করতে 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 কিছু টাকার মালিক হয়ে, স্মাগলিং হয়ে সেখান থেকে উঠে এসে এমপি মন্ত্রী হচ্ছে। আচ্ছা বলেন তো, ওই ব্যক্তিরা সারা বছর চোর বা চুরি চারবারি কারবার করে এমপি মন্ত্রী হচ্ছে, তার দ্বারা কি হতে পারে? তার ব্রেনের ভিতরে কি থাকতে পারে? এমপি মন্ত্রীরা দেশের আইন সংস্কার করবে, দেশ নিয়ে ভাববে, তাহলে তাদের কত দক্ষ এবং যোগ্যতা হওয়ার দরকার। তাহলে পিআর পদ্ধতি জনগণ বোঝে না, আপনি বুঝাইয়ে দেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের পার্লামেন্টে আর কোনো সন্ত্রাস দুর্নীতিবাজ যাবে না। এদেশের পার্লামেন্টে যারা সংসদ আইন যারা প্রণয়ন করতে পারে, প্রণয়ন করার মতন শক্তি সম্পন্ন জ্ঞানী বুদ্ধিজীবীরাই ওই সংসদে যাবে। এটা পিআর পদ্ধতির একটা আপনি বুঝাই দিতে পারেন। এই জন্য বুঝাই না দিয়ে এটাকে উল্টা বলে যে পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়। একজন এত বড় নেতা যদি খায় না মাথায় দেয়, আমাদের মতো লোক এই কথা বললে এটা মানানো যায়, ওনাদের মতো লোকদের এই কথা বলা আসলেও কতটুকু যৌক্তিক এটা আমার বুঝে আসে না।